প্রথমেই যে বিষয়গুলি এই 6 মাসের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার মধ্যে প্রথমটি হল শনির বক্রীভবন এবং দ্বিতীয়টি হল দেবগুরু বৃহস্পতির বক্রীভবন। প্রথম প্রভাব আমরা দেখতে পাব অর্থনৈতিক ব্যবস্থাপনার ক্ষেত্রে। এই সময় বন্ধুদের উপরে ভরসা করে বিপদে পড়তে পারেন সিংহ। বিশেষ করে দেবগুরু বৃহস্পতি বক্রী হওয়াকালে কর্মক্ষেত্রের বন্ধুদের সঙ্গে অতিরিক্ত ঘনিষ্ঠতা বিপদ ডেকে আনতে পারে এবং এই যে আপনার বুদ্ধিমত্তা আপনার পরিশ্রমের সঙ্গে সংযুক্ত হবে, তার ফলে মানসিক দিক থেকে অনেকটাই তৃপ্তি লাভের সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। সিংহ কিন্তু তাদের কিছু পুরনো বিষয় সম্পত্তি সেগুলি উদ্ধারের দিকে আরেক ধাপ এগিয়ে যেতে পারবেন। অর্থনৈতিক সমস্যা থেকে আরেকটু বেরিয়ে যাওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। যদি আপনার জন্মকুণ্ডলিতে বৃহস্পতির সঙ্গে চতুর্থ ভাবের সম্পর্ক হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনার গৃহপ্রাপ্তি ঘটতে পারে। সিংহ রাশি বা লগ্নের মানুষদের মধ্যে বিজ্ঞান সচেতনতা এটি বাড়তে চলেছে, ফলে বিভিন্ন ধরনের কুসংস্কার থেকে নিজেকে মুক্ত করার সম্ভাবনা সেটা কিন্তু সিংহের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। পেশাগত ক্ষেত্রে আরেকটু সক্রিয়তা বাড়ানোর প্রয়োজনীয়তা হতে পারে। ঈশ্বরের প্রতি ভক্তি, বিশ্বাস ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। এরই সঙ্গে সঙ্গে সূর্যদেবের আরাধনা, সূর্য পূজা, সূর্যদেবের স্তুতি এবং গায়ত্রী মন্ত্র পাঠ, এটাও কিন্তু আপনাকে সাপোর্ট দেবে টিকে থাকার জন্য, জীবন যুদ্ধে, জীবন সংগ্রামে জয়ী হওয়ার জন্য প্রয়োজনীয় অনুপ্রেরণা সংগ্রহ করার জন্য। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ 2024 নিয়ে আমরা আলোচনা করব। 2022-23 এর পরে 2024 আমাদের জীবনে কিন্তু যথেষ্টই প্রত্যাশা নিয়ে এসেছিল। আমরা ভেবেছিলাম 2024-এ আমাদের পুরনো অবস্থার অনেকটাই পরিবর্তন হবে, হয়েছে। কিছু কিছু মানুষের ক্ষেত্রে যথেষ্ট পরিবর্তন আমরা দেখতে পেয়েছি 2024-এ, কিন্তু তা সত্ত্বেও বেশ কিছু মানুষ তারা কিন্তু এখনো পিছিয়ে রয়েছেন। তাদের ক্ষেত্রে কিন্তু সেই লেভেল অ্যাচিভ করবার ক্ষেত্রে এখনো সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে। 2024-এর প্রায় অর্ধেক আমরা অতিক্রম করেই ফেলেছি। কেমন কাটলো 2024 সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে, এটাই আমরা আজকে আলোচনা করব। তার সঙ্গে সঙ্গে আগামী দিনের অর্থাৎ আগামী 6 মাসের বেশ কিছু প্রতিবন্ধকতা এবং কিভাবে আপনি সেই প্রতিবন্ধকতাগুলিকে অতিক্রম করবেন তার সূত্র, সেগুলি আমরা আপনাদের সঙ্গে ডিসকাস করব। সিংহ কালপুরুষের পঞ্চম রাশি, সূর্যের দ্বারা প্রভাবিত এই রাশি অর্থাৎ সূর্য এর অধিপতি।
কালপুরুষের পঞ্চম হওয়ার কারণে এর মধ্যে রয়েছে ক্রিয়েটিভিটি, তার সঙ্গে সঙ্গে লিডারশিপ কোয়ালিটি, রেসপন্সিবিলিটি, গাম্ভীর্য, এই সমস্ত বিষয়ের একটা মিশ্রণ আমরা দেখতে পাই সিংহ রাশি সিংহ লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। নিজের উপরে চরম নিয়ন্ত্রণ আমরা সিংহের ক্ষেত্রে দেখতে পাই। সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ তারা 2024-এ ডিজার্ভড সাকসেস এটা পান। না পাওয়ার মূল দুটি কারণ, একটি হলো সপ্তম ভাবে শনিদেবের উপস্থিতি এবং দ্বিতীয়টি হলো অষ্টম ভাবে রাহুর উপস্থিতি। ড্রেনেজ, অর্থাৎ যা আর্ন করছেন তার থেকে বেশি খরচ হয়ে যাচ্ছে, ইচ্ছে না থাকা সত্ত্বেও ঋণ নিতে আপনি বাধ্য হচ্ছেন, বারবার বেড়েও চলেছে ক্রেডিট কার্ডের বিল, আপনার অনিচ্ছা সত্ত্বেও ক্রেডিট কার্ড ইউজ করতে বাধ্য হচ্ছেন আপনি। এমন প্রয়োজন সামনে সৃষ্টি হচ্ছে, খরচ করতেই হবে, এদিকে পকেটে ক্যাশ টাকা নেই, ব্যবহার করতে হয়েছে ক্রেডিট কার্ড এবং তার ফলে ক্রমাগত ঋণ, ক্রমাগত ঋণের সাপেক্ষে সুদের হার, এগুলি কিন্তু বেড়ে চলেছে এবং তাতে ভুক্তভোগী হয়েছেন সিংহ রাশি সিংহ লগ্নের মানুষরা। জীবনের স্বকীয়তা বৃদ্ধি পেয়েছে, প্রচেষ্টা বেড়েছে, কর্মক্ষেত্রে মোটামুটি একটা জায়গা ফিরে পেয়েছেন সিংহ। 2024-এ প্রচুর মানুষ তারা নতুন চাকরি পেতে সক্ষম হয়েছেন, কিন্তু তা সত্ত্বেও অর্থনৈতিক ক্ষেত্রে স্থিতাবস্থা আবির্ভাব সেটা কিন্তু আপনার জীবনে হয়নি, অর্থাৎ টাকা পয়সার দিক থেকে এখনো আপনি বেশ খানিকটা পিছিয়ে আছেন। কেন এই পিছিয়ে থাকা, কেন আপনাকে এখনো পিছিয়ে থাকতে হচ্ছে, এর কারণ আমরা অনুসন্ধান করব আজকের এই ভিডিওতে। এরই সঙ্গে সঙ্গে থাকবে আগামী 6 মাসের জন্য ভবিষ্য কথন। প্রথমেই যে বিষয়গুলি এই 6 মাসের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার মধ্যে প্রথমটি হলো শনির বক্রীভবন এবং দ্বিতীয়টি হলো দেবগুরু বৃহস্পতির বক্রীভবন। শনিদেব তিনি 29শে জুন বক্রী হচ্ছেন, তার মার্গী গতি আবার আমরা দেখতে পাব 15ই নভেম্বর থেকে। অন্যদিকে দেবগুরু বৃহস্পতি তিনি সিংহের দশমে বৃষ রাশিতে বক্রী হচ্ছেন এবং তার এই বক্রতা শুরু হবে 9 অক্টোবর থেকে। সুতরাং এই যে শনিদেব এবং বৃহস্পতি বক্রী হচ্ছেন, এর ইম্প্যাক্ট সিংহ পাবেন। প্রথম প্রভাব আমরা দেখতে পাবো অর্থনৈতিক ব্যবস্থাপনার ক্ষেত্রে। আমরা যদি ভাবি যে সিংহ রাশি বা লগ্নের মানুষ প্রচুর জমাতে পারবেন, তা কিন্তু হবে না। এই যে আপনার অষ্টম ভাবে রাহু রয়েছে, বৃহস্পতি বক্রী হচ্ছেন, তার দৃষ্টি আপনার দ্বিতীয় ভাবে পড়ছে, ফলে আপনার এই সঞ্চয়ের আশা এইটা কিন্তু পূর্ণ হওয়া বেশ কঠিন। সুতরাং ধরে নেওয়াই যায় এই সময় সঞ্চয় সিংহ করতে পারবেন না। তাহলে কি করা যেতে পারে? সেটি হলো ভোগ। নিজের ইচ্ছে, নিজের শখ, নিজের আনন্দ, নিজের আগ্রহ, ডিজায়ার, সেগুলো পূর্ণ করবার চেষ্টা সেটা সিংহর অবশ্যই করা উচিত। সিংহ রাশি সিংহ লগ্নের জাতক বা জাতিকা তাদের নিজেদের প্রয়োজন মেটাবার চেষ্টা এটা অবশ্যই করা উচিত এবং নিজেদের প্রয়োজন অনুযায়ী কার্য করবার চেষ্টা সেটা সিংহর অবশ্যই করা উচিত। যা যা মনের ইচ্ছে, যা যা মনের স্বাদ, সেইগুলো পূরণ করবার দিকে এই সময় নজর দিতে হবে। অর্থ সঞ্চয় হোক বা না হোক, মনের স্বপ্ন পূরণ এটা কিন্তু করা যেতে পারে।
এই সময় ক্রিয়েটিভিটি বাড়বে। এই সময় বন্ধুদের উপরে ভরসা করে বিপদে পড়তে পারেন সিংহ। বিশেষ করে দেবগুরু বৃহস্পতি বক্রী হওয়াকালে কর্মক্ষেত্রের বন্ধুদের সঙ্গে অতিরিক্ত ঘনিষ্ঠতা বিপদ ডেকে আনতে পারে। পেশাগত ক্ষেত্রের বাধা বিপত্তিগুলিকে অতিক্রম করবার সম্ভাবনা সিংহের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। খুব সহজভাবেই সিংহ কিন্তু তার জীবনের বাধাগুলিকে অতিক্রম করতে পারবেন। দ্বিতীয়ত, সিংহ রাশি সিংহ লগ্নের মানুষদের বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হতে দেখতে পাওয়া যাবে। সিংহ কিন্তু জেনারেলি বিয়ের ক্ষেত্রে কিছুটা উদাসীন প্রকৃতির। তারা যে প্রেমের ক্ষেত্রে সপ্রতিভ, তারা যে ভালোবাসার মানুষটিকে নিজের বক্তব্য এক্সপ্রেস করতে পারেন, কিন্তু শনিদেব সপ্তমে বক্রী হওয়ার সাথে সাথে তাদের নিজেদেরকে এক্সপ্রেস করবার টেন্ডেন্সি বাড়তে দেখতে পাওয়া যাবে। খুব সহজভাবেই তারা নিজেদেরকে উন্মুক্ত করতে পারবেন। খুব সহজভাবেই তারা কিন্তু নিজেদের জায়গাটা তৈরি করতে পারবেন। জাগতিক সুখ, স্বাচ্ছন্দ্য ইত্যাদি বিষয়ের প্রতি আগ্রহ বাড়বে সিংহের। বিয়ের প্রতি আকর্ষণ সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। ভালোবাসার মানুষটিকে অনেকদিন ধরেই লক্ষ্য করছেন, কিন্তু এক্সপ্রেস করতে পারছেন না ভালোবাসার ভাব। আপনার মনের মধ্যে তার জন্য কতটা জায়গা রয়েছে, কতটা আপনি তার প্রতি আসক্ত, সেটা প্রকাশ করতে পারছেন না সিংহ। এবার কিন্তু সেটা সিংহ করতে পারবেন। খুব সহজভাবেই ভালোবাসার মানুষটির সঙ্গ প্রাপ্তির সম্ভাবনা সিংহের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। ব্যবসার ক্ষেত্রে কিছু পরিবর্তন সেটা সিংহ আনতে পারবেন আগামী 6 মাসের মধ্যে। ফলে ব্যবসায়িক ক্ষেত্রে ডেভেলপমেন্ট আসবে। অতিরিক্ত পরিশ্রমের সঙ্গে সঙ্গে ইন্টেলিজেন্ট লেবার, অর্থাৎ খাটুনি তো আপনি করছেন, তার সঙ্গে সংযুক্ত হবে আপনার বুদ্ধিমত্তা, এবং এই যে আপনার বুদ্ধিমত্তা আপনার পরিশ্রমের সঙ্গে সংযুক্ত হবে, তার ফলে মানসিক দিক থেকে অনেকটাই তৃপ্তি লাভের সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ তারা কিন্তু ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতি করতে পারছেন। ব্যবহারিক জ্ঞান বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। প্রফেশনাল ট্রেনিং এটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। বছরের শেষ দিকে সিংহের কর্মক্ষেত্র পরিবর্তনের সংযোগ দেখতে পাওয়া যায়। সিংহ রাশি সিংহ লগ্নের মানুষজন তাদের অ্যাক্টিভিটি লেভেল অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। সিংহ কিন্তু তাদের কিছু পুরনো বিষয় সম্পত্তি সেগুলি উদ্ধারের দিকে আরেক ধাপ এগিয়ে যেতে পারবেন। অর্থনৈতিক সমস্যা থেকে আরেকটু বেরিয়ে যাওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। জুন, জুলাই, আগস্ট এই সময় পেশাগত ক্ষেত্রে কিছুটা অস্থিরতা বাড়তেই পারে। শারীরিক দিকে সিংহকে অনেকটাই নজর দিতে হবে। কর্মক্ষেত্রে অতিরিক্ত ভ্রমণ, রোদে ঘোরা, অতিরিক্ত পরিশ্রম আপনার জন্য সমস্যা নিয়ে আসতে পারে। শরীরটা কিন্তু বেশ দুর্বল হয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি সৃষ্টি হতে চলেছে। খরচের উপর কিছুটা নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা যতটা সম্ভব করতে হবে। যদিও এই নিয়ন্ত্রণ রাখবার ক্ষেত্রে সিংহ কিন্তু অবশ্যই ব্যর্থ হতে পারেন, কিন্তু তা সত্ত্বেও সিংহকে কিন্তু কিছুটা নিজেকে নিয়ন্ত্রণের মধ্যেই রাখার চেষ্টা করতে হবে। ব্যবহারিক ক্ষেত্রে কিছু উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ভ্রমণ, বিলাস, বিলাসিতা ইত্যাদির প্রতি আগ্রহ বাড়বে। বেড়াতে যাওয়ার পরিকল্পনা এই সময় সিংহ করতে পারেন। কয়েকটি বিশেষ বিষয়ে আমরা একটু পয়েন্টের আলোচনা করবার চেষ্টা করব।
সিংহ রাশির জাতক বা জাতিকা এই সময় গৃহ লাভ যোগ কিছুটা কম। যদি আপনার জন্মকুণ্ডলিতে বৃহস্পতির সঙ্গে চতুর্থ ভাবের সম্পর্ক হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনার গৃহপ্রাপ্তি হতে পারে, কিন্তু গৃহের কিছু ডেভেলপমেন্ট, গৃহকে বড় করে তোলা ইত্যাদির সম্ভাবনা রয়েছে। এই পারপাসে ঋণ প্রাপ্তি, ঋণের জন্য চেষ্টা, এগুলির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। ফলে সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকার গৃহ সংক্রান্ত কারণে ঋণ বৃদ্ধির সম্ভাবনা সৃষ্টি হতে চলেছে। ভাই বোন এদের সঙ্গে সম্পর্ক আরেকটু ভালো করার সুযোগ আপনি পাবেন এবং এই সুযোগকে কাজে লাগাতে হবে। তার ফলে আপনার বেশ কিছু সমস্যা সেগুলি আপনার জীবন থেকে দূরে সরে যাবে। পরিবারের বিভিন্ন সম্পর্কগুলির মধ্যে ব্যবস্থাপনার ভাবটিকে প্রকট করে তুলতে হবে। অর্থাৎ কোন সম্পর্কের সঙ্গে কেমনভাবে বিহেভ করবেন, কোন সম্পর্কের থেকে আপনার কি এক্সপেকটেশন রয়েছে, এই বিষয়গুলিকে খেয়াল রাখতে হবে এবং এই বিষয়গুলির উপরে ভিত্তি করেই আপনাকে সামগ্রিক উন্নতি, সবার সঙ্গে সম্পর্ক ভালো রাখার চেষ্টা সেটা করে যেতে হবে। রাজনৈতিক ক্ষেত্রে বেশ কিছু বাধা বিপত্তি থেকে বেরিয়ে আসার সংযোগ দেখতে পাওয়া যায়। বেশ কিছু ক্ষেত্রে রাজনৈতিক সমস্যা থেকে নিজেকে মুক্ত করতে পারবেন সিংহ রাশি সিংহ লগ্নের মানুষরা। রাজনৈতিক পরিকাঠামোর মধ্যে নিজেকে আবিষ্ট করার একটা প্রয়োগ সেটি কিন্তু দেখতে পাওয়া যেতেই পারে। সিংহ রাশি বা লগ্নের মানুষদের মধ্যে বিজ্ঞান সচেতনতা এটি বাড়তে চলেছে। ফলে বিভিন্ন ধরনের কুসংস্কার থেকে নিজেকে মুক্ত করার সম্ভাবনা সেটা কিন্তু সিংহের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। সিংহের জীবনে কিছু বাধা, কিছু বিপত্তির সৃষ্টি হতে পারে। অ্যাক্টিভিটি লেভেল কিছুটা কমে যাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। সিংহের জনপ্রিয়তা বাড়বে। সোশ্যাল মিডিয়াতে সিংহ নিজেকে প্রকাশ করতে পারবেন। বেশ কিছু থমকে থাকা বিষয় সেগুলিতে গতি আসার সম্ভাবনা অত্যন্ত বেশি। চাকুরি সূত্রে কিংবা শিক্ষার কারণে বিদেশে যাওয়া, দূর দেশে যাওয়া ইত্যাদির সম্ভাবনা অবশ্যই রয়েছে। রাজ্যের বাইরে আপনার সাকসেস রেট বাড়তে দেখতে পাওয়া যাবে। চলে আসব আমরা এবার নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন মঘা নক্ষত্রের জাতক বা জাতিকা। সাকসেস রেট তাদের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। এই সময় বছরের শেষ ভাগে চাকুরি প্রাপ্ত হবেন মঘা। শারীরিক দিক থেকে দুর্বলতা আসছে, মুখমণ্ডলের পীড়ায় কষ্টপ্রাপ্ত হতে পারেন। মানুষকে ভরসা করে ঠকতে পারেন মঘা নক্ষত্রের জাতক জাতিকা। প্রেমের ক্ষেত্রে অল্প বিস্তর অশান্তি আসার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। যান্ত্রিক গোলযোগের শিকার হতে পারেন মঘা নক্ষত্রের জাতক এবং জাতিকা। প্রেমিক প্রেমিকা এদের মধ্যে সম্পর্কে তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশ, তার প্রভাবে আপনাদের মধ্যে অশান্তির প্রবণতা বৃদ্ধি, সংশয়, সন্দেহ সৃষ্টি ইত্যাদির যোগাযোগ রয়েছে। জ্যোতিষশাস্ত্রে যথেষ্ট উন্নতি করতে পারবেন মঘা নক্ষত্রের জাতক এবং জাতিকা। টাকা পয়সা খরচের ক্ষেত্রে অত্যন্ত সচেতন হতে হবে মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের।
প্রেমিক প্রেমিকা ইত্যাদি সম্পর্ক নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন। পরবর্তী নক্ষত্র পূর্ব ফাল্গুনী। হাতে টাকা পয়সা আসবে, পেশাগত ক্ষেত্রে সক্রিয়তা বাড়বে, আপনার কাজের কিছু পুরস্কার এই সময় প্রাপ্ত হতে পারেন। কিন্তু অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই সময় কিন্তু কর্মক্ষেত্রে শত্রুতা বাড়বে এবং এই শত্রুতার কারণে আপনি কিছুটা ডিস্টারবেন্সের মধ্যে পড়তে পারেন। পড়াশুনোর ক্ষেত্রে পূর্ব ফাল্গুনী উন্নতি করতে পারবেন। ব্যয়ের উপর কিছুটা নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করা যেতে পারে। জীবনের নতুন প্রেম এই সময় আসবে। বিয়ের কথাবার্তা ফাইনাল হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। সিংহ রাশি পূর্ব ফাল্গুনী নক্ষত্র, শরীরের উপর যত্ন নেওয়ার চেষ্টা অবশ্যই করা উচিত। ঠান্ডা লাগার কারণে কিছুটা কষ্টপ্রাপ্ত হতে পারেন। পেশাগত ক্ষেত্রে কখনো কখনো অস্থিরতা বাড়তে পারে। নতুন ব্যবসায় পার্টিসিপেট করতে পারেন পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষরা। তারই সঙ্গে সঙ্গে নিজের যে পুরনো ব্যবসা সেটাকে আরেকটু স্টেবল করার চেষ্টা এটা অবশ্যই করা যেতে পারে। যাদের উপর আপনি নির্ভর করেছেন তারা যে পূর্ণ বিশ্বস্ত সেই বিষয়ে নিশ্চিত হওয়া আপনার জন্য প্রয়োজন। গুপ্ত শত্রুতা, অন্তর্ঘাত ইত্যাদির শিকার হতে পারেন পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষরা। পরবর্তী নক্ষত্র সিংহ রাশির শেষ নক্ষত্র উত্তর ফাল্গুনী। খরচ বাড়বে, মাথা গরম থাকবে। তবে এই মাথা গরম যে আপনার জন্য ভীষণ খারাপ তা কিন্তু নয়। বেশ কিছু কার্য উদ্ধারের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। জমি জায়গা, ভূসম্পত্তি সংক্রান্ত সমস্যার সমাধান হতে চলেছে। জল সংক্রান্ত কোনো সমস্যা, খাদ্য সংক্রান্ত কোনো পীড়ায় আক্রান্ত হতে পারেন। ব্যবসায়িক ক্ষেত্রে অস্থিরতা বাড়তে পারে। যান্ত্রিক গোলযোগের শিকার হতে পারেন উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষরা। পেশাগত ক্ষেত্রে আরেকটু সক্রিয়তা বাড়ানোর প্রয়োজনীয়তা হতে পারে। ধারালো অস্ত্র, ধাতব খণ্ড ইত্যাদি থেকে বিপদের সম্ভাবনা রয়েছে। ঈশ্বরের প্রতি ভক্তি, বিশ্বাস ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। আইনি জটিলতা থেকে নিজেকে মুক্ত রাখার চেষ্টা অবশ্যই উত্তর ফাল্গুনীকে করতে হবে। ঈশ্বরের প্রতি ভক্তি বিশ্বাস বাড়ছে। ধর্মীয় ভাবাবেগের দ্বারা তাড়িত হয়ে কোনো জটিল সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন উত্তর ফাল্গুনী। হাঁটু, কোমর যন্ত্রণা, ব্যথা ইত্যাদি বাড়তে পারে। কোনো অপারেশনের সম্ভাবনা এই সময় রয়েছে। বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে কোনো গাইনো প্রবলেম, তার কারণে অপারেশনের প্রয়োজনীয়তা সৃষ্টি হতে পারে। এছাড়াও কোনো গ্ল্যান্ড রিলেটেড সমস্যা, সেটাও কিন্তু আপনাকে ভোগাতে পারে। চলে আসবো আমরা এবার প্রতিকার সংক্রান্ত আলোচনায়। সমস্যা অনেক দিক থেকেই আসতে পারে, নিজেকে সাবধান রাখ, তাই সাবধানতাই আপনার জন্য প্রথম প্রতিকার। ঠকে যাওয়া চলবে না। অষ্টমের রাহু, দ্বিতীয় কেতু, অর্থনৈতিক দিক থেকে বেশ কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। এই সমস্ত দিক থেকে যদি সমস্যা আসে সেই ক্ষেত্রে গণেশজির অভিষেক আপনার জন্য অত্যন্ত শুভ।
প্রতি বুধবার 5টি দুর্বার সাহায্যে গণেশজির অভিষেক করতে পারেন। তার সঙ্গে সঙ্গে গ্রিন অ্যাভেঞ্চুরিন ব্রেসলেট ধারণ আপনার জন্য অত্যন্ত শুভ। এই গ্রিন অ্যাভেঞ্চুরিন ব্রেসলেটের সঙ্গে সঙ্গে আপনারা ধারণ করতে পারেন ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট। এরই সঙ্গে সঙ্গে সূর্যদেবের আরাধনা, সূর্য পূজা, সূর্যদেবের স্তুতি এবং গায়ত্রী মন্ত্র পাঠ, এটাও কিন্তু আপনাকে সাপোর্ট দেবে টিকে থাকার জন্য, জীবন যুদ্ধে, জীবন সংগ্রামে জয়ী হওয়ার জন্য প্রয়োজনীয় অনুপ্রেরণা সংগ্রহ করার জন্য। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে অবশ্যই থাকুন, অর্থাৎ বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটিকে। ফিরে আসব পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদি শক্তির কৃপায় আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদি শক্তি। নমস্কার।